আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। গত 13 জুন ইরান Israel এর মধ্যে শুরু হওয়া সংঘাত আপাতত বন্ধ হয়েছে। মানে Donald Trump কে ব্যবহার করে netanehu একটু হাঁফ ছেড়ে বাঁচার জন্য এই সংঘাতকে বন্ধ করে নিতে পেরেছেন। কারণ এই যুদ্ধটা Israel শুরুই করেছিল ট্রাম্পের সম্মতিতে। netanehu সংঘাতের সময়টা বারবার বলেছিলেন ট্রাম্পের সঙ্গে তার ফোনে কথা হচ্ছে এবং ইরানে হামলার বিষয়টি ট্রাম্পকে জানানো হয়েছিল। একই সাথে ট্রাম্পও 2 সপ্তাহের সময় নিয়েও মাত্র 2 দিন পরে ইতিহাসে প্রথমবার B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে ইরানের 3টি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছেন, যেখানে ইরানের 3টি পারমাণবিক কেন্দ্র ফরদো, ইস্পাহান ও নাতানজ পুরোপুরি ধ্বংস করে দেওয়ার দাবি করছে Israel ও আমেরিকা। তবে তারা আসলে এই 3টি পরমাণু কেন্দ্র আদতে কতটুকু ধ্বংস করতে পেরেছে সেটা নিয়ে এখন নানান সন্দেহ তৈরি হচ্ছে। কারণ যেখানে বলা হচ্ছিল এই পরমাণু কেন্দ্রগুলোতে 60% পর্যন্ত ইউরেনিয়াম সক্ষমতা অর্জন করেছে ইরান, যার পরিমাণ নাকি 400 কেজি। আর এই ইউরেনিয়ামকে 90% নিয়ে যেতে পারলে কমপক্ষে 10টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে ইরান। এমন একটা অবস্থার মধ্যে ইরানের 3টি পরমাণু কেন্দ্র ফোর্দো, ইস্পাহান ও নাতানজ ধ্বংস করার দাবি করা হলে সেখানে কোনো রকম পারমাণবিক রেডিয়েশন ছড়ায়নি, যেটাকে একরকম অস্বাভাবিক বলা যায়। ফলে এই হামলার পর ইরানের পরমাণু কর্মসূচির সক্ষমতা নিয়ে একদিকে যেমন সন্দেহ তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার আক্রমণকে নিয়ে উঠছে নানান বৈধতার প্রশ্ন। কারণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে এমন হামলা হলে অবশ্যই সেখানে পারমাণবিক রেডিয়েশন ছড়িয়ে পড়ার কথা ছিল। ইরানের ক্ষেত্রে যা এখনো স্পষ্ট নয়। তাহলে এখানে কারণ দুইটা ঘটতে পারে। প্রথমত, যতটা বলা হচ্ছে ইরান আসলে ততটা পারমাণবিক সক্ষমতা অর্জন করতেই পারেনি। 90 দশকে মিথ্যা অজুহাতে সাদ্দাম হোসেনের ইরাককে যেভাবে আক্রমণ করে মধ্যপ্রাচ্যের একটি অন্যতম শক্তিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ঠিক সেভাবেই ইরানের বেলাতেও একই কাজ করার চেষ্টা করল Israel ও আমেরিকা। তবে ইরান তার নিজস্ব drone ও মিসাইল সক্ষমতা দিয়ে Israel কে উপযুক্ত জবাব দিতে পারার কারণে শেষ পর্যন্ত ট্রাম্প ও netanehu যুদ্ধবিরতিতে যাবার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। একই সাথে ইরানকেও এই যুদ্ধে মোটামুটি উইন উইন ক্রেডিট দেওয়ার জন্য ইচ্ছা করেই কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আক্রমণের সুযোগ করে দেওয়া হয়েছে, যেখানে ইরানের যথেষ্ট সক্ষমতা থাকার পর ইচ্ছা করে আমেরিকার ক্ষয়ক্ষতি না করার জন্য জোরালো আক্রমণ চালায়নি ইরান। এক্ষেত্রে ইরান কেবল মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে তার যে আক্রমণ চালানোর সক্ষমতা রয়েছে সেটারই একটা বার্তা দিয়ে রাখল। তার মানে এই যুদ্ধের ফলাফল দাঁড়ালো ইরান Israel দুজনেই সমানে সমান।
অর্থাৎ ইরানকে আক্রমণ করা হলে তার মিত্রদের সাহায্য ছাড়াই উপযুক্ত জবাব দেবার সক্ষমতা রাখে ইরান। এদিক থেকে বিচার করলে ইরান এই যুদ্ধে একক বিজয়ী এবং পুরো দেশ জুড়ে ইরানদের যুদ্ধ পরবর্তী আনন্দ উল্লাস প্রকাশ মূলত সেই বার্তায় দিচ্ছে। আর তাদের সেই বার্তাকে আরও জোরালো করেছে সম্প্রতি তেহরানের একটি জনসমাবেশে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানির উপস্থিতি। তার ছবি ও ভিডিও ইরানের মিত্রগোষ্ঠী হুতিদের আল মাসিরা টিভি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, যে খবর প্রকাশ করেছে আল জাজিরা। অথচ যুদ্ধ শুরুর প্রথম দিকে আইআরজিসির এই প্রধান ইসমাইল কানিকে হত্যার দাবি করেছিল Israel এবং এই কাজে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানও একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বলে খবর প্রকাশ করে বিভিন্ন মিডিয়া। কিন্তু সব গুজব উড়িয়ে দিয়ে তেহরানের বিজয় র্যালিতে হাসি মুখে হাজির হয়েছেন আইআরজিসি প্রধান ইসমাইল কানি, যা netanehu প্রশাসনের জন্য এমনকি পুরো বিশ্ব মিডিয়ার জন্য অত্যন্ত এক বিস্ময়কর বার্তা। এখন এই অবস্থায় Israel তার চিরশত্রু ইরানের কাছে নাকানি চুবানি খেয়ে ট্রাম্পকে ব্যবহার করে যে যুদ্ধবিরতিতে সম্মত হলো, তার ভবিষ্যৎ আসলে কি দাঁড়াবে সেটা সময় বলে দেবে। তবে 12 দিনের এই সংঘাতে netanehu ইরানের কাছে যে ধরাশায়ী হয়েছে সেটা বিশ্ববাসীর কাছে একেবারে পরিষ্কার। দ্বিতীয়ত, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আসলে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করে দিলেন নাকি ইরানকে তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাবার বার্তা দিলেন, সেটা নিয়ে বেশ ধোঁয়াশা রয়ে গেল। কারণ ট্রাম্প যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন তিনি ইরানের পরমাণু কেন্দ্রে তার শক্তিশালী বোমারু বিমান B-2 stealth বিমান দিয়ে আক্রমণ চালাবেন, তখন 2 সপ্তাহ সময় নেবার কথা ঘোষণা করলেন কেন? তার মানে ট্রাম্প ইচ্ছা করেই ইরানকে তার পরমাণু উপাদান সরিয়ে নেবার সুযোগ করে দিতে চেয়েছিলেন এবং ইরানও সেই সুযোগ ঠিক মতোই কাজে লাগিয়ে 2 দিনেই হয়তো তার পরমাণু বিষয়ক মূল কাজগুলো নিরাপদ স্থানে সরিয়ে নিতে পেরেছিল। অর্থাৎ অগ্রিম ঘোষণা দিয়ে ইরানকে সময় দেওয়াটা ইরানের জন্য নিশ্চয়ই ট্রাম্পের একটি গুরুত্বপূর্ণ বার্তা ছিল। ট্রাম্প হয়তো চাননি পরমাণু কেন্দ্রে তার হামলার জন্য মানব সভ্যতার বিপর্যয় নেমে আসুক। তিনি শুধু চেয়েছিলেন ইরান পারমাণবিক বোমা তৈরি থেকে কিছুটা সময় পিছিয়ে পড়ুক এবং যুদ্ধবিরতিতে যাবার পর netanehu মূলত সেটাই প্রচার করে যাচ্ছেন। আর সেটাই যদি এই 12 দিনের যুদ্ধের মূল লক্ষ্য হয়ে থাকে, তাহলে কি ইরান Israel এর নিরাপদ মানুষগুলোকে নিয়মিত বিরতিতে এমন যুদ্ধ সংঘাত হজম করে যেতে হবে? দেখা যাক সামনে কি ঘটে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।